চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনবদ্য এই পংক্তি দুটি তার প্রার্থনা কবিতার অন্তর্ভুক্ত। কবিতাটি বর্তমানে পশ্চিমবঙ্গ বোর্ডের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে প্রথম কবিতা হিসেবে বিবেচিত হয়েছে। আজ আমরা সেই কবিতাটি পূর্ণাঙ্গ আলোচনা, স্তবক ভিত্তিক পাঠ, উৎস, শব্দার্থ এবং সর্বোপরি সহজ সরল ব্যাখ্যা তোমাদের সামনে পরিবেশন করব। কবিতাটির প্রাসঙ্গিক যে তথ্য, স্তবক ভিত্তিক আলোচনার পাশাপাশি তাৎপর্যমূলক বিশ্লেষণ, কবিতাটির খুঁটি নাটি বলা যেতে পারে সমস্ত রকম তথ্য তোমাদের সামনে আজকে প্রেজেন্ট করার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেরি না করে মূল ভিডিওর আলোচনায় তো যাবই, তার আগে ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু একটা হাইপ করতেও ভুলবে না। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাই। সবার প্রথমেই বলবো, কবিতাটি আমাদের পাঠ্য হিসেবে তো অন্তর্ভুক্ত রয়েইছে, এই কবিতাটির কিন্তু মর্মকথা বা অভ্যন্তরের যে ব্যাখ্যা সেটা কিন্তু অনেকটাই গভীর। ভালো করে না বুঝতে পারলে কিন্তু এই কবিতাটির মর্মকথা বা তাৎপর্য ব্যাখ্যাটা কিন্তু বোঝা যাবে না। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ করব। একটা জায়গাও যদি তোমরা কেটে বা স্কিপ করে দেখো, এই কবিতাটার মূল নির্যাস থেকে কিন্তু বঞ্চিত থেকে যাবে। সেক্ষেত্রে ভিডিওটা পুরোটা দেখাই শ্রেয়। সবার প্রথমে আমরা কবিতাটির উৎস সম্পর্কে আলোচনা করব। এবার অনেকে প্রশ্ন করবে, স্যার কবি পরিচিতি বোঝালেন না। আসলে দেখো, রবীন্দ্রনাথের কবি পরিচিতি সম্পর্কে জানতে কি আমাদের এখনও কারোর বাকি আছে? রবীন্দ্রনাথের কবি সত্তা বা কোন উচ্চ মার্গের তিনি কবি তা নিশ্চয়ই আমাদের সকলেরই এখন জানা, অবগত, অজানা কিছু নয়। তাই ডাইরেক্ট আমরা উৎস পরিচিতির দিকেই নজর রাখব। মনে রাখবো, প্রার্থনা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা গৃহীত হয়েছে। নৈবেদ্য কাব্যে একশোটি কবিতা রয়েছে টোটাল। তার বাহাত্তর নং কবিতা এই প্রার্থনা কবিতাটি। এক্ষেত্রে প্রসঙ্গত আরও বলা যায় যে নৈবেদ্য কাব্যের কোনো কবিতারই কিন্তু নামকরণ স্বয়ং রবীন্দ্রনাথ করে যাননি। প্রত্যেকটি কবিতার নামকরণই তিনি কিন্তু করেছিলেন সংখ্যা দিয়ে, অর্থাৎ সংখ্যা নির্দেশ করে প্রতিটি কবিতার চিহ্নিত হতো। নৈবেদ্যর বাহাত্তর নং কবিতাটির প্রথম চরণ ছিল বা প্রথম যে লাইন সেটা ছিল চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। এই কবিতাটি আমাদের পাঠ্যে প্রার্থনা শিরোনামে অন্তর্ভুক্ত হয়েছে।
নৈবেদ্য কবিতাটির প্রথম প্রকাশ হয়েছিল তেরোশো আট বঙ্গাব্দ বা খেয়াল রাখবো উনিশশো এক খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ এই কবিতাটি উৎসর্গ করেছেন তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে। আর একটা তথ্য জানিয়ে রাখি, এক্ষেত্রে তোমরা জানলে উপকৃতই হবে যে এই যে নৈবেদ্য কাব্যগ্রন্থ, তার আগে কিন্তু প্রার্থনা কবিতাটি প্রকাশিত হয়েছিল এই কাব্যগ্রন্থ অন্তর্ভুক্ত হওয়ার আগে। উনিশশো বারো সালে গীতাঞ্জলি যখন কাব্য প্রকাশিত হয় বা তার যে ইংরাজি ভার্সনটা ছিল সং অফারিংস, তার মধ্যেও কিন্তু এই কবিতাটি ছিল অন্তর্ভুক্ত। পঁয়ত্রিশ সংখ্যক কবিতা হিসেবে সেখানে অন্তর্ভুক্ত ছিল গীতাঞ্জলি। সেখানে এই কবিতাটির নাম ছিল where the mind is without fear, এই কবিতাটির নামকরণ ছিল। এরপর উনিশশো একত্রিশের নাগাদ যখন উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ যখন বাংলা সাল সেটা, সঞ্চয়িতাতে কবিগুরু স্বয়ং এই প্রার্থনা শিরোনাম দিয়ে কবিতাটি সংকলন করেন। তো সর্বপ্রথমে মনে রাখতে হবে সেটি ছিল গীতাঞ্জলি বা সং অফারিংসে, যেটি ছিল পঁয়ত্রিশ সংখ্যক কবিতা। তারপর এই কবিতাটি সঞ্চয়িতা কাব্যগ্রন্থে স্থান পেয়েছে প্রার্থনা নাম নিয়ে। তার পরবর্তীকালে এটি নৈবেদ্য কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। আরও একটা তথ্য বলি, নৈবেদ্য কাব্যগ্রন্থে সর্বমোট একশোটি কবিতা ছিল, যার মধ্যে এই কাব্যেরই একুশটি প্রথম যে একুশটি কবিতা এবং শেষের একদম একশো নম্বর কবিতাটি, অর্থাৎ সব মিলে বাইশটি কবিতাকে কবি গানের আকার দিয়েছিলেন এবং বাকি যে আটাত্তরটি কবিতা পড়ে রয়েছে এই নৈবেদ্য কাব্যগ্রন্থের, সেই আটাত্তরটি কবিতা মূলত সনেট আকারে লেখা। তার মধ্যে এই কবিতাটিও, আমাদের পাঠ্য প্রার্থনা কবিতাটিও একটি সনেট কবিতা, এটা মাথায় রাখতে হবে। আমরা সনেটের ধারণা কার কাছ থেকে পাই? আমরা সনেটের ধারণা পাচ্ছি একেবারে পাশ্চাত্য যে সাহিত্য, অর্থাৎ সেই ধারণাটা আমরা পাই চতুর্দশপদী কবিতা বলি বা সনেট যাকে বলে, বা চোদ্দ পংক্তির যে কবিতা, সেটা আমরা মূলত ইতালীয় কবি পেত্রার্কের হাত ধরে এই চতুর্দশপদী কবিতাবলীর সূচনা হয়েছিল। পরবর্তীকালে মিল্টন, দান্তে, শেক্সপিয়ার বহু কবিরা এই সনেট রচনা করেছেন এবং বাংলায় সনেটের সঙ্গে পরিচয় করিয়েছেন আমাদের সকলের প্রিয় মধুকবি মধুসূদন দত্ত। পরবর্তীকালে মধুসূদনের পরে বহু কবিরাই কিন্তু এই সনেট লিখতে প্রয়াসী হয়েছেন, যেমন অক্ষয় কুমার বড়াল, দেবেন্দ্রনাথ সেন, মোহিতলাল মজুমদার, প্রমথ চৌধুরী, পরবর্তীকালের কবি জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, বিষ্ণুদে, প্রত্যেকেই সনেট লিখেছেন কম বেশি, কিন্তু সেক্ষেত্রে রবীন্দ্রনাথ কিন্তু সকলকেই ছাপিয়ে গিয়েছেন। মধুসূদনের পরে যদি আমরা কাউকে সার্থক সনেট মানে কবি হিসেবে বা সনেট লেখক হিসেবে পরিচয় পাই, তিনি কিন্তু রবীন্দ্রনাথ। আমরা রবীন্দ্রনাথের গান, কবিতা, ছোট গল্প, উপন্যাস সবই জানি। রবীন্দ্রনাথের সনেট লিখতে পারেন সেটা আমাদের কাছে একটু নতুন ব্যাপার, কিন্তু তা কিন্তু মোটেই অবাক করার কথা নয় আসলে।
আমাদের আলোচ্য প্রার্থনা কবিতাটিতে তিনি যে সনেটের বাহ্যিক গঠন তাকে কিন্তু গুরুত্ব দেননি, অর্থাৎ যেটা সনেটের সাধারণভাবে যেরকম গঠন হয়ে থাকে সেরকম গঠন কিন্তু আমরা স্বাভাবিকভাবে এখানে পাবো না। পেত্রার্ক বা শেক্সপিয়ারের রীতিকেও তিনি কিন্তু হুবহু অনুসরণ করেননি, মনে রাখতে হবে। বরং সনেটের যে প্রচলিত চরণান্তিক মিল যে অনুসরণ না করে রবীন্দ্রনাথ প্রার্থনা সনেটটি রচনা করেছেন অন্তানুপ্রাস রীতিতে। কবিতাটি যে প্রথম বারোটি লাইন, আমরা জানি যেটা সনেট থাকে তার আটটি এবং ছটি লাইনে বিভক্ত থাকে, অক্টেভ, সেস্টেট বা অষ্টক শতকে বিভাজিত থাকে। এই কবিতাটির মধ্যেও তোমরা সেই অষ্টক শতক বিভাজন রীতি দেখতে পাবে, কিন্তু রবীন্দ্রনাথ বারোটি এবং দুটি লাইনে বিভাজন করেছেন সেটিকে। প্রথম যে বারোটি লাইন, সেই বারোটি লাইনের মধ্যে আমরা একটা আলাদা ভাব পাবো, শেষের দুটি লাইনের মধ্যে আরেকটি ভাব বা সেই বারোটি ভাবের ওপরের লাইনের একটা উপসংহার বা ইতি টানা দেখতে পাবো, যেটা সনেটের মূল বৈশিষ্ট্য। কবিতাটি সম্পর্কে আর একটা ছোট্ট কথা বা প্রেক্ষাপট তোমাদের যদি বলি, তো এখানে মনে রাখতে হবে বোয়ার যুদ্ধসহ সারা পৃথিবীব্যাপী ব্রিটিশ আগ্রাসনের প্রেক্ষাপটে স্বাধীন দেশ গঠন এবং ভারতের হারিয়ে যাওয়া যে গৌরব, সেটি পুনরুদ্ধারের জন্য কবিতাটি রচনা করেছেন। সমগ্র কবিতা জুড়ে আমরা রবীন্দ্রনাথের সেই স্বপ্নর বা স্বপ্নের যে দেশ, স্বপ্নের ভারতবর্ষ, তা গঠনের যে আকাঙ্ক্ষা, তার ইচ্ছা প্রতিটি লাইনের মধ্যে সেটাই প্রতিফলিত হতে দেখতে পাবো। তো আশা করছি কবিতাটি সম্পর্কে ছোট্ট ছোট্ট খুঁটিনাটি তথ্য যেগুলো বললাম তোমাদের সেগুলো স্মরণে রয়েছে। এবার আমরা কবিতাটির মূল যে আলোচনা, পাঠ্য আলোচনা স্তবক ভিত্তিক, তা শুরু করতে চলেছি। তো চলো শুরু করা যাক। প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরই করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। প্রথম লাইনটি খুব ভালো করে খেয়াল করো। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত।
কবি এমন এক ভারতবর্ষের স্বপ্ন দেখেছেন বা কল্পনা করেছেন যেখানে মানুষ হবে নির্ভীক, তার চিত্ত বা মনে থাকবে ভয়ের কোনো লেশ থাকবে না, নির্ভীক মন থাকবে, ভয়হীন, যেখানে মানুষ ভয়হীন থাকতে পারবে, মাথা উঁচু করে অর্থাৎ আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবে, যেখানে সে মুক্ত জ্ঞানের চর্চা করতে পারবে। কবি বলছেন চিত্ত যেথা ভয়শূন্য, চিত্ত মানে হচ্ছে মন, আমি শব্দার্থগুলো পাশে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। চিত্ত মানে হচ্ছে মন, চিত্ত যেথা মানে যেখানে। কবি বলছেন বা কবি কল্পনায় তিনি এমন এক ভারতবর্ষকে স্বপ্নে দেখেছেন যেখানে প্রত্যেকটি ভারতবাসীর মনে কোনো ভয়ের লেশ মাত্র থাকবে না। উচ্চ যেথা শির, যেখানে শির বা মাথা থাকবে উচ্চ, মাথা নুইয়ে বা নত করে থাকবে না। জ্ঞান যেথা মুক্ত, যেখানে থাকবে জ্ঞানের উন্মুক্ত চর্চা, জ্ঞান কোনো আবদ্ধ গণ্ডির মধ্যে বদ্ধতা থাকবে না। মুক্ত জ্ঞান চর্চায় প্রত্যেক ভারতবাসী মাতোয়ারা হয়ে উঠবে এবং মুক্ত জ্ঞান চর্চাই করবে। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আত্মসুখ সর্বস্ব মানুষ নিজেকে নিয়েই সর্বদা ভাবিত থাকে। লাইনটার মধ্যে খুব তাৎপর্য রয়েছে, একটু ভালো করে বুঝবে। আমাদের প্রাচীন ভারতবর্ষের যে জ্ঞানচর্চার প্রসার, সেই সময় ভারতবাসীদের মধ্যে একটা সাহসিকতা, মুক্তিচিন্তার বিচ্ছুরণ কবিকে মুগ্ধ করেছে। অথচ কবি একটু চিন্তিত যে বর্তমান ভারতবর্ষে সেটা অনুপস্থিত এবং সেটা কবি উপলব্ধি করছেন। কবির ধারণা, বর্তমান ভারতীয়রা গৃহের যে ক্ষুদ্র পরিসর তাদের মধ্যেই নিজেকে আবদ্ধ রাখতে শিখে ফেলেছে। জ্ঞানচর্চা সেখানে অবরুদ্ধ হচ্ছে, মুক্ত জ্ঞানচর্চা নেই। নানা প্রকার সংকীর্ণ আচার বিচারের বেড়াজালে মগ্ন হয়ে পড়েছে আমাদের বর্তমান ভারতবাসীরা, যা প্রকৃত যে জ্ঞানচর্চা তার পুরোপুরি বিরুদ্ধাচারণ করে বা পরিপন্থী। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা কবিতায় এই যে গৃহের প্রাচীর সেই শব্দটির অবতারণা করেছেন। তাই তিনি বলছেন, যেখানে ভারতবর্ষের প্রাচীন যে গরিমা, যে গরিমা ছিল উজ্জ্বল মুক্ত শিক্ষার একটা আলোয় আলোকিত, সেটি যেন গৃহের প্রাচীরের দ্বারা আবদ্ধ হয়েছে বর্তমানে। আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, দিবস সর্বরী কথার অর্থ কি? দিন এবং রাত। দিন, দিবস কথার অর্থ দিন, সর্বরী কথার অর্থ হচ্ছে রাত। কবি বলছেন এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাচীন ভারতবর্ষে যে মুক্ত চিন্তা, যে মুক্ত জ্ঞানের যে অনুরাগী ছিলেন তিনি, তিনি লক্ষ্য করেছেন ভারতবাসী জ্ঞানচর্চার ক্ষেত্রে কালে কালে বা সময়ে সময় বর্তমানে এসেছে এমন জায়গায় সর্বক্ষেত্রে ভারতবাসী পিছিয়ে পড়েছে, কারণ জ্ঞানচর্চার ক্ষেত্রেও এখানে সংকীর্ণতায় আজ আবদ্ধ হয়েছে। এই যে বলছে আপন প্রাঙ্গণতলে, নিজের উঠোনের প্রাঙ্গণের মধ্যে সেটা জ্ঞানচর্চাটা আবদ্ধ হয়ে গেছে, মুক্ত জ্ঞানচর্চা ভারতবাসী আর দাবি করতে পারছে না।
জ্ঞানচর্চাকে দিন রাত অর্থাৎ দিবস সর্বরই সর্বক্ষণ আপন প্রাঙ্গণে, আপন গণ্ডির মধ্যেই ছড়িয়ে বিশ্ব মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। জ্ঞানকে মুক্ত করতে হবে। যে জ্ঞানচর্চা ভারতবাসী এখন আবদ্ধ করে নিজের গণ্ডির মধ্যে রেখে দিয়েছে, সেই জ্ঞানচর্চাকে মুক্ত করে দিতে হবে। প্রশ্ন এই যে এখানে রয়েছে লাইনটা, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, এখানে এই ইঙ্গিতটি বহন করছে যে প্রাচীন ভারতবর্ষের প্রতি কবি বলছেন, কবি উপলব্ধি করেছেন প্রাচীন ভারতবর্ষের যে জ্ঞানচর্চার ক্ষেত্র সংকীর্ণ চেতনায় তুচ্ছ আচার, বিভিন্ন যে বালুরাশি, বিভিন্ন যে বলা যেতে পারে আমাদের কুসংস্কারবদ্ধ জীবন, তার মধ্যে আবদ্ধ ছিল না। তৎকালীন বিদ্যাচর্চার ক্ষেত্রগুলি ছিল উদার, কিন্তু বর্তমান সময় যে খণ্ড ক্ষুদ্র যে বলা যেতে পারে ধারণা, সেই গৃহের প্রাচীরের মধ্যে গণ্ডিবদ্ধ হয়ে সবসময় রয়েছে। দিকে দিকে ছড়িয়ে পড়ছিল ভারতের জ্ঞানচর্চার বার্তা তৎকালীন সময়। এখন সেই প্রাচীন ভারতের কথা কেউ স্মরণ করে না। বর্তমানে এই যে আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরই বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, বর্তমান সময়ের জ্ঞান এতটাই গণ্ডিবদ্ধ আবদ্ধ হয়ে গেছে, তৎকালীন জ্ঞান যেটা ভারতবর্ষে সঞ্চিত ছিল সেই জ্ঞান ছিল মুক্ত, সকলের অধিকার, সারা বিশ্বে জ্ঞানচর্চার জন্য ভারতবর্ষ পরিচিত ছিল। কিন্তু এখন সেই ভারতবর্ষের জ্ঞানচর্চা ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছে। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। খুব সুন্দর একটা ব্যাখ্যা এখানে কবি করেছেন, মাথায় রাখতে হবে। আসলে কবি এখানে বাক স্বাধীনতার দিকে ইঙ্গিত করেছেন। আমাদের বা আমরা মানুষরা পৃথিবীতে নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ জীব বলে দাবি করি, এবং আমরা মানুষরা নিজেদের প্রাণের কথা কি উপায়ে প্রকাশ করি? মুখের মাধ্যমে, আমাদের কথা বলার মধ্যে থেকে। আপন আপন বিশ্বাসের যে ভিত্তি বা নিজ নিজ যে আমাদের কথা বলার চাহিদা, সেটা আমরা আমাদের মুখ থেকে উচ্চারণ করে থাকি, এবং সেই কথা কোথা থেকে উঠে আসে? আমাদের হৃদয় থেকে। তাই বলছে যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। আমাদের যে কোনো কথা বলার জন্য ভয় পেয়ে পিছিয়ে থাকতে হবে না, আমাদের হৃদয়ের যে কথা সেটাই আমরা বলতে পারবো, উচ্চারণ করতে পারবো। এমন নির্ভীক হব আমরা। আমাদের মনের মধ্যেকার যে কথা সেটা আমাদের মুখ দিয়েই প্রকাশ পাবে। অন্য কারোর কথা, শিখিয়ে দেওয়া কথা বুলি আওড়াবো না আমরা। মনে যে আসল সত্যটা লুকিয়ে রয়েছে সেটাই আমরা প্রকাশ করব। আমি বলছি বারে বারে, কবি এখানে আসলে বাক স্বাধীনতার দিকে ইঙ্গিত করেছেন। তিনি এমন এক স্বদেশ প্রার্থনা করেছেন যেখানে মানুষ উচ্ছ্বাসের সঙ্গে নিজের হৃদয়ের কথা নির্দ্বিধায় প্রকাশ করতে পারবে। অর্থাৎ কবি এখানে প্রত্যেক নাগরিকের মধ্যে যে বাক স্বাধীনতা থাকা দরকার তার দিকে গুরুত্ব আরোপ করেছেন। কবি এছাড়াও এক আরও একটা কথা বলছেন এর পরের লাইনেই, যে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়।
কবি বলেছেন পৃথিবীর এই যে বৃহত্তর কর্মযজ্ঞ, এই নির্বারিত স্রোত, নির্বারিত কথার অর্থ কি, যাকে আমরা আবদ্ধ করে রাখতে পারি না, কর্ম চিরপ্রবাহমান, কর্মকে আবদ্ধ করা যায় না সময়ের মতো। এই পৃথিবীর যে বৃহত্তম বড় কর্মযজ্ঞ, তাতে যেন ভারতবাসী অংশগ্রহণ করবে এবং সাফল্য লাভ করবে, এটাই রবীন্দ্রনাথ স্বপ্ন দেখছেন। তাই তিনি গৃহসীমায় আবদ্ধ না থেকে এই যে কর্মদক্ষতা বা কর্মময়তার মাধ্যমে বিশ্বের দরবারে ভারতবাসীকে নিজেদেরকে মেলে ধরার আকাঙ্ক্ষা প্রস্ফুটিত করেছেন। দেশে দেশে দিশে দিশে, অর্থাৎ কি দেশে দেশে, প্রতিটি দেশের মধ্যে, দিশ কথার অর্থ হচ্ছে দিক, প্রতি দিকে, নানা দেশে এবং প্রতি দিকে ভারতবাসীর এই যে কর্মযজ্ঞের একটা যে চাহিদা বা ভারত যে ভারতবাসী যে কর্মমুখী, ভারতবাসী কর্ম করতে ভয় পায় না, তারই জয়গান একদিন সারা জগতে ধ্বনিত হবে বলে কবির আশ্বাস। আমার একটা প্রশ্ন এখানে, কবির তো এত স্বপ্ন, কবি তার কাঙ্ক্ষিত দেশ, তার মাতৃভূমি ভারতবর্ষকে নিয়ে এত স্বপ্ন দেখেছেন, যেখানে প্রত্যেকটা মানুষ নির্ভীক হবে, প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে বাঁচবে, প্রত্যেকটা মানুষ বাক স্বাধীনতা থাকবে তার, প্রত্যেকটা মানুষ নিজের হৃদয়ের কথা সকলের সামনে উচ্চারণ করবে, জ্ঞান থাকবে মুক্ত পরিসরে, জ্ঞানকে আবদ্ধ করে রাখা যাবে না, জ্ঞানের দ্বারা কর্মের দ্বারা ভারতবাসী তখন সমগ্র বিশ্বে পরিচিতি লাভ করবে। কবির তো এত স্বপ্ন, আমরা কি সত্যি সেই স্বপ্নকে সত্যি করতে পেরেছি? এই প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখলাম। প্রশ্নটার উত্তর কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দ্বিতীয় স্ট্যান্জায় কবি বলছেন, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। দুর্দান্ত। এই যে কবিতার দ্বিতীয় স্তব বা স্তবক, কবির প্রার্থনায় এখানে কবিতার যে মূল সুর সেটি আরও প্রকটিত হয়ে উঠেছে। কবি বুঝেছিলেন যে যুগ যুগ ধরে চলে আসা যে তুচ্ছ আচার, অর্থাৎ অন্ধ সংস্কার, আমাদের মনকে কি করছে, আচ্ছন্ন করে রাখছে। আমাদের এই যে আদর্শ রাষ্ট্র ব্যবস্থায় একজন নাগরিক বিবেচনা এবং মূল্যবোধে যেন মুক্ত চিন্তাশক্তির দ্বারা পরিচালিত হয় এবং রাষ্ট্রশক্তির যে আস্ফালন তাতে যেন ভয় না পায়, তার কথাই তিনি বলেছেন। কবি বলছেন আমাদের যে প্রাচীন জ্ঞান সেগুলোর দ্বারা আমরা কতটা বলিয়ান, কিন্তু আমাদের যে বর্তমানকালের যে আকাঙ্ক্ষা সেটা যেন কোথাও হারিয়ে যাচ্ছে, যুক্তিবাদী চিন্তা যেন আমাদের মধ্যে প্রকাশিত হচ্ছে না। এই যে মরুবালি মরু বালুরাশি বলেছে, আচারের মরু বালুরাশি, অর্থাৎ এখানে আমাদের সেই আচার সর্বস্ব যে জীবনযাপন তার দিকে ইঙ্গিত করছে। কুসংস্কারাচ্ছন্ন বিভিন্ন অজস্র সংস্কারের নাগপাশে আমরা যে নিজেদেরকে বেঁধে ফেলেছি, নিজের চলার পথকে আমরাই অপ্রশস্ত বা বাধাযুক্ত করে ফেলছি। ফলে আমাদের কি হচ্ছে, যুক্তি দিয়ে বিচার করার ক্ষমতা, ইচ্ছা, প্রবণতা ধীরে ধীরে সেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে। আমরা যুক্তির আলো দিয়ে কোনো কিছুকে বিচার বিশ্লেষণ করতে সক্ষম হতে পারছি না। জীবনের যে সংকীর্ণ ভাব সেই স্বাভাবিক ছন্দকে গ্রাস করছে, যে বলছে বিচারের স্রোতপথে ফেলে নাই গ্রাসী।
তাই সংস্কারের অবিলতা থেকে আমাদের জীবনকে গ্রাস করতে না পারে, তার জন্য আমাদের কি করতে হবে? সেদিকে রাখতে হবে ভারতবাসীকে একটা দৃঢ় নজর, যাতে এই সমস্ত কুসংস্কার, আচার বিচার বা বলা যেতে পারে নির্বুদ্ধিতার পরিচয় যে বহন করে যে সমস্ত চিন্তাভাবনা, অযৌক্তিক চিন্তাভাবনা, সেগুলো যেন আমাদের ভারতবাসীর উন্মুক্ত চেতনাকে গ্রাস না করতে পারে, এদিকে প্রত্যেক ভারতবাসীর দৃষ্টিপাত করতে হবে, নজর রাখতে হবে। পৌরুষেরই করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। কবি ভারতের আকাঙ্ক্ষা করেছেন যেখানে সংকীর্ণ যবনিকার সংকীর্ণতা, যে সম্পূর্ণ চারিদিকের কুসংস্কারবদ্ধ জীবন, তার একদিন যবনিকা পতন ঘটবেই। ভারতীয়রা সেদিন সাহসিকতা, তেজস্বী দীপ্ততার সাথে পৌরুষকে বিকিয়ে দেবে না কোনো কিছুর সামনে। অর্থাৎ ভারতীয়রা তখন পৌরুষকে রাখবে নির্ভীক এবং অটল, কোনো মতে পৌরুষতাকে তাদের বিকিয়ে যেতে দেবে না, তারা ভীত হবে না। প্রাচীন ভারতীয় যে বীর্যবত্তা প্রত্যেক মানুষের মধ্যে তখন প্রতিফলিত হবে ভারতবাসীর কর্মসাধনার মাধ্যমে। ফলে বিভক্ত হবে না তাদের মনের সাহস বা চূর্ণ হবে না তাদের আপনার পৌরুষ। পরম পুরুষে কবি যে বিশ্বাসী, এই যে শেষ দুটি লাইন তাতেই ধ্বনিত হচ্ছে। একদম শেষে, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। তার আগের যে লাইনটা, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, কাকে বলছেন কবি এই আনন্দের নেতা? সেই পরম পুরুষ ঈশ্বরকে, পরমেশ্বরকে বলছেন তিনি। তার কাছেই তো তিনি এই প্রার্থনা করছেন। আসলে পরম পুরুষে যে কবিগুরু বিশ্বাসী, তার ভাবনার পরিচয় পাচ্ছে এই স্তবকটির মধ্যে, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। তিনিই তো আসল পুরুষ, তিনিই তো পরম, তিনিই তো সচ্চিদানন্দ ঈশ্বর, যিনি সকল কর্ম চিন্তা চেতনার ঊর্ধ্বে রয়েছেন। সেই পরম পিতাই হচ্ছেন পরমেশ্বর। তাই তার কাছে এই কবিগুরুর প্রার্থনা। কোন প্রার্থনা? শেষ দুটি লাইনে। এত যে লাইন, বারোটি লাইন আমরা পড়লাম, সেখানে কবির কল্পনা বা কবির কল্পিত যে ভারতবর্ষ, সেটাকেই আমরা এখানে চিনতে পারলাম। এরপর লাস্ট দুটি লাইনের মধ্যে আসলে কবির প্রার্থনা কি সেটাই ধ্বনিত হচ্ছে। তাই এই পরমেশ্বর সচ্চিদানন্দ জগৎগুরুর কাছে কবিগুরু প্রার্থনা করেছেন তিনি যেন নানা আঘাতের মধ্যে দিয়ে ভারতবাসীকে স্বর্গসুখ প্রদান করে এক নতুন রাজ্য প্রতিষ্ঠা করেন ভারতবাস ভারতবর্ষের মধ্যে। একদা এই প্রাচীন ভারত জ্ঞানচর্চা এবং কর্মসাধনার অগ্রণী ভূমিকা পালন করেছিল বা একটা পীঠস্থান ছিল, যা ছিল আমাদের ভারতবাসীর কাছে অতীব সম্মানের একটা জায়গা। কিন্তু বর্তমান ভারতবাসী সেই গর্বের স্থান থেকে অনেকটাই দূরে সরিয়ে গেছে বলে কবির ধারণা। তাই সবার শেষে কবি সেই পরমেশ্বর পিতার কাছে বিনম্র প্রার্থনা জানিয়েছেন যে ভারতের যে জড়তাগ্রস্ত চেতনা, তাতে যেন পরমেশ্বর আঘাত হানেন। মানসিক শারীরিক যে দুর্বলতা, যে ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতায় দেশবাসী জর্জরিত হয়ে রয়েছে, তা থেকে যেন কবি সকলকে প্রার্থনা করেছেন পরমেশ্বরের কাছে, পরমেশ্বর যেন তাদেরকে এই সমস্ত জড়তা থেকে মুক্তি দেন এবং ভারতবর্ষকে এক স্বর্গরাজ্যে উপনীত করেন। তাই তাতে যদি পরমেশ্বর কঠিনও হন, তাতেও কোনো আপত্তি নেই। ভারতবর্ষী আজকে যে তার প্রাচীন গৌরব থেকে বিমুখ হয়ে গেছে, বিস্মৃত হয়েছে তার প্রাচীন গৌরব থেকে, সেই প্রাচীন গৌরবকে ফিরিয়ে আনার জন্য পরমেশ্বর যদি একটু কঠিনও হন, তাতে যদি একটু আঘাতও করেন, তিনি একটু নির্দয়ও হন, তাতেও কোনো ক্ষতি নেই। সেটাও যেন ভারতবাসী মাথা পেতে নেয় এবং সেই আঘাতকে, সেই নিষ্ঠুরতাকে নিজেদের শিক্ষারূপে গ্রহণ করে, যাতে পরবর্তী প্রজন্ম যারা ভারতবাসী আসছে তারা যেন এক স্বর্গরাজ্য, কবি কল্পনার সেই স্বর্গরাজ্য, সেই স্বপ্নের নগরী, সেই স্বপ্নের ভারতবর্ষ, কল্পিত ভারতবর্ষকে বাস্তবে রূপায়িত করতে পারে। এটাই কবির আশ্বাস, এটাই কবির বিশ্বাস। এই হচ্ছে প্রার্থনা কবিতার মূল ভাববস্তু, যেখানে কবির কাঙ্ক্ষিত ভারতবর্ষকে কবি এভাবে দেখতে চেয়েছেন, এভাবে প্রত্যেকটি সংকীর্ণতা, জড়তা, ভীরুতাকে, কাপুরুষতাকে জয় করে প্রত্যেক ভারতবাসীকে সেই স্বর্গরাজ্য প্রতিষ্ঠার জন্য অঙ্গীকারবদ্ধ হতে বলেছেন। আজকের এই প্রার্থনা কবিতার আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং পরের যে কবিতা তিমির হননের গান এবং কেন এলো না খুব শীঘ্রই তোমাদের জন্য আসতে চলেছে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করতে থেকো। টাটা।